একুশে জুলাই ধর্মতলার সভাকে সাফল্যমণ্ডিত করতে তৃণমূলের প্রস্তুতি সভা মুর্শিদাবাদের কান্দিতে। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়াম হলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হলো। এই প্রস্তুতি সভায় উপস্থিত হয়েছিলেন কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস চ্যাটার্জি, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গৌরব চ্যাটার্জি সহ এলাকার অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। মূলত আগামী একুশ তারিখ তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন হবে কলকাতার ধর্মতলায়। সেই শহীদ দিবস পালনের আগে কান্দি থেকে কতজন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা ধর্মতলায় যাবেন এবং কিভাবে তারা যাবেন তার রূপরেখা প্রকাশ করার জন্য এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল কান্দিতে বলে জানিয়েছেন অপূর্ব সরকার। এমডি রফিকের report, R A news dot in.
সরকার মহাশয় তথা সংগঠন নেতৃত্ব, বিভিন্ন বুথ থেকে আগত বুথ কমিটি, সেই দিনের যারা সহকর্মী ছিলেন তা উনিশশো আটানব্বই সালের পরেও তৃণমূল
থাকবে। তার জন্যই আজকে পরপর চারবারের বিধায়ক কাঁদিতে অপূর্ব সরকার তার মুর্শিদাবাদ জেলার তিন এমপিকে সামনে আনতে পেরেছি। আমরা রাহাজানি করিনি, আমরা এলাকার মানুষের সঙ্গে কথা বলে পঞ্চায়েতের।
বর্তমানের ছাত্র যুবদের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে। তার কারণ এই প্রজন্মের ছেলেমেয়েরা যাতে একুশে জুলাইয়ের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের কি ভূমিকা ছিল, এই বাংলার প্রতি তিনি কতটা দায়বদ্ধ, আজকে মুখ্যমন্ত্রী হয়েও দীর্ঘদিনের একটা ঘটনাকে আজকের দিনেও তাৎপর্যপূর্ণ করার মধ্য দিয়ে একদিকে যেমন তিনি বার্তা দেন যে দলীয় নেতা নেত্রী বিপদে সময় তারা হত্যা হয়েছিল, তারা অত্যাচারিত হয়েছিল, কিন্তু দল কিন্তু তাদের পাশে আছে। এই বার্তাটা আমরা চাইবো শহর থেকে গ্রাম, গ্রাম থেকে মহকুমা, মহকুমা থেকে জেলা, প্রতিটা আলোচনা ক্ষেত্রে আমরা চাইবো আপনারা এগুলো একটু বেশি বেশি করে বলুন। কারণ আমার মনে হয়েছে যে এই নির্বাচন করতে এসে দেবাশিস একটা কথা বলেছে।
তার তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা আমাদের বিধায়ক অপূর্ব সরকার আপনাদের সামনে দেবেন। আমি লোকসভা ভোটের পর কান্দি ব্লকের দুশো একটা গ্রাম পঞ্চায়েতের সাংসদের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন, নির্বাচিত জনপ্রতিনিধি, পার্টির লিডাররা, অঞ্চল সভাপতি, সকলকেই আমি গত লোকসভা ইলেকশনে আমার কাছে এই রেজাল্ট একটা ছোট্ট ধন্যবাদ ছাড়া অন্য কিছু দেওয়ার জায়গায় নেই। কারণ আমি যখন কাউন্টিং টেবিলে ছিলাম, আমার পাশের ব্লক বনোয়া, আমার পাশের ব্লক ভরতপুর, আমার রেজিনগর, আমার নওদা, যে রেজাল্ট সিটগুলো গৌরব চ্যাটার্জি এবং আমরা পাশে পেয়ে নিচ্ছিলাম, সত্যি তখন আমাকে নিজেকে খুব ছোট মনে হচ্ছিল। অপূর্ব সরকারের নেতৃত্বে আপনাদের সকলের।
আন্দোলন, তার সুফল মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ভারতবর্ষের মানুষের কাছে ভোটার কার্ড, এপিক কার্ড পৌঁছে গেছে। এটাই সেদিনের শহীদদের রক্তের বিনিময়ে ভারতবর্ষের মানুষ পেয়েছে। ঠিক যেমন স্বাধীনতা পেয়েছি এই বাংলার বহু ছাত্র যুবর রক্তের বিনিময়ে, সেদিনও কিন্তু আমরা সেই আন্দোলনের মধ্য দিয়ে পেয়েছি। আজকের আন্দোলনের প্রেক্ষাপট আলাদা, কিন্তু মানুষের অধিকার সেদিনও ছিল, মানুষের অধিকারের দাবি আজও আছে, মানুষের অধিকারের দাবি আগামী দিনও থাকবে। কারণ এই বাংলা প্রতিবাদী বাংলা, এই বাংলা বঞ্চনার বিরুদ্ধে লড়ার বাংলা। তাই এই বাংলার প্রতিটি মানুষের রক্তে স্বাভাবিকভাবেই আজকের ছাত্র যুবকে বুঝতে। একুশে জুলাই শহীদ দিবসে যে অধিকার প্রতিষ্ঠার ডাক মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দিয়েছিলেন, আমাদের তেরো জন শহীদ, হাজার হাজার কর্মী, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও আক্রান্ত হয়েছিলেন ফ্যাসিবাদী আক্রমণের, সিপিএমের আক্রমণে। সেই শহীদ দিবস প্রতিবারই পালন হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনের আন্দোলন যে সঠিক ছিল, ভারতবর্ষের মানুষ তার এপিক কার্ডের মধ্য দিয়ে, ভোটার কার্ডের মধ্য দিয়ে কিন্তু ভারতবর্ষের মানুষ তার সফলতা পেয়েছে, উপকৃত হয়েছে। এবারও শহীদ দিবসে আমরা যাব। নিশ্চিতভাবে এই বাংলার মানুষ বিভাজনের বিরুদ্ধে রায় দিয়েছে, উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। অধিকার অর্জনের যে লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই অধিকার অর্জনের লড়াইয়ে বাংলার মানুষ তার পক্ষে রায় দিয়েছে। তাই একুশে জুলাই শহীদ দিবসে যাওয়ার উৎসাহ এই বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস কর্মীদের যথেষ্ট। আমাদের স্বাদ অনেক, কিন্তু সাধ্য আমাদের কম। অনেক জায়গা আছে যেখানে কয়েকটি ট্রেন আমরা ব্যবহার করে যেতে পারি, বেশিরভাগ জায়গা আছে যেখানে বাস ছাড়া যাওয়ার কোনো উপায় নাই আমাদের। তাই এক একটি বাসের ভাড়া প্রায় চব্বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া।
তাই আমাদের যাওয়ার মানুষের সংখ্যা অনেক, কিন্তু সাধ্য আমাদের পারমিট করছে না। এই স্বাদ এবং সাধ্যের মধ্যে যেটা ফারাক, এর জন্যই হয়তো আমরা সবাই যারা যেতে চাইবে তাদেরকে নিয়ে যেতে পারবো না। আমাদের দলীয় নেতৃত্ব, কর্মী, বিধায়ক, নির্বাচিত প্রতিনিধি, শাখা সংগঠন সবাই মিলে একত্রে আমরা সবাই যে যার মতন করে দল নিশ্চিতভাবে আমরা ট্রেনে এবং বাসে আমাদের সামর্থ্য অনুযায়ী নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং তার বাইরেও যারা ব্যক্তিগতভাবে যারা যেতে চাইছে তাদেরকেও বলবো আপনারাও চলুন, অংশগ্রহণের মধ্য দিয়ে একুশ তারিখ ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নিয়ে আগামী দিন আমরা বাংলার মানুষের জন্য কাজ করব, যাতে এই বাংলার মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পায়। এই কাজ আমরা করব। যা নির্দেশ নেত্রী এবং নেতা দেবেন আমরা সেই নির্দেশ অনুযায়ী কাজ করব। সবাই আমরা উপস্থিত থাকবো। উৎসাহটা এবার অনেক বেশি নির্বাচনের পর।
দাদা, লোকসভা।